পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
Kalyani সহ কল্যাণীর পার্শ্ববর্তী অঞ্চলের হৃদয়ে একটা দাগ রেখেছিল রংহোলি।
হ্যাঁ,
এবছর তারা কতটা তাদের আশা পূর্ণ হবে, কিভাবে এগোচ্ছেন আপনারা,
আচ্ছা, তো এটা গত বছর হয়তো একটা কারণে আপনি বলছেন, মানে আপনিও গত বছর ছিলেন, বাট এইটা রংহোলির অষ্টমতম বছর, মানে আমরা আট বছর থেকে আট বছর ধরে এটা রাদার করছি। এটা যখন শুরু করেছিলাম আমরা এখানে মোস্টলি ওরা সবাই কয়েকজন স্কুলে, একজন হয়তো স্কুলেও যায়নি, আর আমরা সবে সবে কলেজ পাশ করলাম, এখন আমি চাকরিতে, বাকি সবাই আমরা চাকরিজীবী। তো এই আট বছরের এক্সপিরিয়েন্সে বলা যায় এই বছরের যে ক্রেজটা রংহোলি নিয়ে, সেটা গত বছরের থেকেও বেটার। গত বছর নিশ্চয়ই একটা আহ, মানে দাগ কাটতে আপনি যেরকম বলছেন সেরকম পেরেছিল, সেই জন্যই আশা করছি এই বছর আরও ভালোভাবে ব্যাপারটা হবে।
কি কি থাকছে আপনাদের?
হ্যাঁ, টিকিট থাকছে, সিঙ্গেল এন্ট্রি থাকছে। আর এই কোয়েশ্চেনটা করে খুব ভালো করেছেন। আহ, আমি আপনাদের সবার আহ, এখানে প্রেজেন্সেই আজকে জানাতে চাই, আমার দুদিকে এবং আমার সাথে এত মানে আমাদের যারা মহিলা কালিগও আছে এবং সব জায়গায় আমাদের যত দর্শক আছে, আজকে ইন্টারন্যাশনাল উইমেন্স ডে, আজকে নারী দিবস, এবং আহ, সেই সূত্রে জানাতে চাই যে আমাদের কিন্তু আহ, গত দু বছরের মতো এই বছরও উইমেন্স টিকিটটা ফ্রি, সিঙ্গেল এন্ট্রি আছে, সেটার মূল্য হচ্ছে একশো এক টাকা।
বলছি, গত বছর বিশেষ উদ্যোগ ছিল আপনাদের, বেশ কিছু মানুষদেরকে আপনারা সহযোগিতাও করেছিলেন, এবছর কি তেমন কোনো উদ্যোগ রয়েছে আপনাদের?
গত সাত বছর ধরেও আছে, এবারও আছে। আমরা মানুষদের উদ্যোগ বলতে আমরা চেয়েছিলাম খুব আহ, স্বাভাবিকভাবেই যখন শুরু করেছিলাম, প্যাডম্যান মুভিটা তো সবাই দেখেছেন, আহ, একটা ছোট, আমাদের তখন খুবই কম বয়স, আমরাও কিছু একটা করতে চাইছিলাম প্যাডম্যানের মতো। তো সেই ক্ষেত্রে আমরা এই রংহোলি থেকে যে প্যাড ভেন্ডিং মেশিন আমরা স্কুলগুলিতে ডোনেট করি, তো প্রত্যেক বছরের মতো এবছরও করা হবে।
বলছি, কবে থেকে শুরু হচ্ছে এবং দর্শক যারা যারা মানে আহ, ভেতরে প্রবেশ করবে বা যারা আহ, এখানে উৎসবে সামিল হবে, তারা আহ, কিভাবে আপনাদের সাথে যোগাযোগটা করবে?
আচ্ছা, আহ, রং হোলি বা এখন তো হোলির জায়গায় আমরা কল্যাণীতে মোটামুটি রং হোলিই বলি। তো রং হোলি আহ, শুক্রবার দিন চোদ্দোই মার্চ, আপনাদের মাধ্যমে সবাইকে আমরা welcome করব যে আপনারা সবাই আসুন চোদ্দোই মার্চ। অনুরোধ করব সবাই পাসেসটা আগে কালেক্ট করে নিন।